রাতে যদি ঘরের দরজার নিচে কারোর ছায়া দেখো, মনে রেখো হয়তো ঘরে তোমার সাথে কেউ আছে। রিমা একা ঘুমোচ্ছিল। রাত তখন প্রায় আড়াইটে। বাইরে হালকা বৃষ্টি পড়ছে। হঠাৎ দরজার নিচ দিয়ে আলো দেখা গেল, আর সঙ্গে সঙ্গে দেখা গেল একটা ছায়া নড়ছে। রিমা ভেবেছিল মা এসেছে, কিন্তু মা তো অন্য ঘরে ঘুমোচ্ছেন। ছায়াটা থেমে গেল, তারপর আবার ধীরে ধীরে নড়তে শুরু করলো, ঠিক যেন কেউ হাঁটছে, দরজার ওপারে ঘুরছে। ভয়ে গলা শুকিয়ে গেল। সে নিচু হয়ে দরজার ফাঁক দিয়ে দেখতে গেল কে দাঁড়িয়ে আছে। অন্ধকারে শুধু পায়ের আঙ্গুল দেখা যাচ্ছে, কিন্তু ছায়াটার মাথা নেই। হঠাৎ দরজাটা ঠাস করে কেঁপে উঠল। রিমা চিৎকার করে পিছিয়ে গেল, আর ঠিক তখনই দরজার নিচ থেকে একটা ঠান্ডা হাত ঢুকে পড়ল। ধীরে ধীরে বলল,
তুই আমাকে দেখতে চাস না? এবার ভালো করে দেখ।